কক্সবাজারের চকরিয়ায় ভিলেজারপাড়া গ্রামের 60টিরও বেশি পরিবার তাদের দীর্ঘ 70 বছরের দখলীয় কৃষিজমি ও বসতভিটা রক্ষার দাবিতে মানববন্ধন করেছে। মঙ্গলবার 12 আগস্ট সকাল সাড়ে 11টায় সুরাজপুর মানিকপুর ইউনিয়নের ভিলেজারপাড়ার নিভৃত নিসর্গ পার্ক এলাকায় অনুষ্ঠিত এই মানববন্ধনে শতাধিক মানুষ অংশ নেন।
ফইলা যে হদ্দে তোঁয়ারার জাগা জমিন ন হাইজ্জুম, হদ্দে আঁরা এক্কান গেইট গরি দে। গিয়া, কি হয়, বনভোজন সেন্টার গরি দে। এন গরি গরি এক্কান, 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 এক্কান গরি বেয়াগ্গিন গরি ফেলের। আঁরার এই জাগা ছাড়া আঁরার আর কিছু নাই। আঁরা এহন নিরুপায়। আঁরা এক্কান অনুরোধ থাকিবো দে, আঁরার হনো ধরনর কিছু ন গরি, পুনর্বাসন ন গরি। আঁরার ডিএফও আছে, আঁরার ফরেস্ট ডিপার্টমেন্টর ডিএফও আছে। আঁরার ডিএফও যদি আঁরার হনো কিছু ন গরে, আঁরার মন্ত্রী সালাউদ্দিন সাব আছে, ডিএফও আছে, ইতারা বইয়েরে আঁরারে কেন গরিবো, পুনর্বাসন কেন গরি গরিবো, এ হতা আনর জোয়াব দিয়েরে তারা পর্যটন যদি সরকারত্তু লাগে, লই যাউক, আঁরার হনো আপত্তি নেই। আর
মানববন্ধনে স্থানীয়রা বলেন, 1961 সাল থেকে 97 একর জমিতে প্রায় শতাধিক কৃষক চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে আসছেন। কিন্তু স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি পর্যটন জোন নাম দিয়ে ভুয়া অজুহাত দেখিয়ে ওই জমি জবরদখল, পাহাড় কাটা ও বালি উত্তোলনের চেষ্টা করছে। ইতিমধ্যে বন বিভাগের পক্ষ থেকে দখলের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন।
আওয়ামী লীগ সরকার আমলর মধ্যে এই যে ভূমিদস্যু আজিম চেয়ারম্যান, আঁরার লই হনো ধরনর হতা ন হই, হঠাৎ গরি আইয়েরে হদ্দে এডে এক্কান কি পিকনিক স্পট অইবো। আঁরা হইদ্দে আঁরার জাগার মধ্যে হনো ধরনর পিকনিক স্পট অই ন ফারিবো। তহন ওলা আঁরার লই বাড়াবাড়ি, তো আঁরে হুমকি দের হরিম্মা, হদ্দে চাই গাছ জাগা কেনগরি রাখিত ফারস চাই। আচ্ছা, তইলে দূর মধ্যে গিয়ে ইয়ার পরের দিন এই ইউএনওরে লই দে আইয়েরে চাইদে আঁরার জাগা কিন্তু দখল গরি ফেলাইয়ে। দখল গরনর পরে যাইয়েরে মনে গরন 5ই আগস্টর পরে আঁরার জাগা আঁরা ফিরাই লইলাম। লওনর পরে আঁরা অন্তত দুই কুন মনে গরন বর্ষাত উদিনর মধ্যে আঁরা চাষবাস গইজ্জি। এহনো চাষবাস গরিবার টাইমর মধ্যে এডে এই দেখুন জ্বালা ফেলাইয়ে দিন এডে চাষ গরিবার লাইয়া। তইলে এডে প্রায় জমিন সইয়ে ফেলাইয়ে। আঁরার লই হনো ধরনর হতা ন হই হঠাৎ গরি আবার বান্ন দিয়ে। বান্ন দনর পরে আঁরা হনো ধরনর এহন চাষবাস গরি ন ফারি। তইলে আঁরার মূল দাবি অইলদে কি, এই জমিন ছাড়া আঁরার তো আর হনো ধরনর কি নাই, হনো জাগা জমিন নাই, চাষবাস গরি হাইবার লাই। আঁরার জমিন আঁরা ফিরি ফাইতে চাই। এই আর মূল হতা অইলদে কি, এতুগ্গুন গরিব মাইনষর ফেট বেড়া লাথি মারিয়েরে পর্যটন গরা যাইবো নে? আগে আঁরার হনো ধরনর আঁরার ব্যবস্থা গরি দিতে হন। এরপরে পর্যটক যিয়ান অইবো ইয়ান অইনি।
মানববন্ধনে বক্তারা আরও অভিযোগ করেন, অতীতে স্থানীয় এক ইউপি সদস্য ও চেয়ারম্যানের নেতৃত্বে ভিলেজার পরিবারের বসতঘর ভেঙে দেওয়া হয়, ফলজ ও বনজ গাছপালা নষ্ট করা হয় এবং কৃষিজমি জলাবদ্ধ করে চাষের অনুপযোগী করে ফেলা হয়। এ ঘটনায় বহু ভুক্তভোগী মিথ্যা মামলার শিকার হন। কৃষিজমি ফেরত চেয়ে গত 4 আগস্ট ভুক্তভোগীরা চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি দেন। এতে বসতভিটা ও আবাদি জমি রক্ষায় প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেন।
ইন জঙ্গল আছিল, বাঘ ভালুকর থাহন জাগা। এডে গাছর আগে টং বানি, এখনো টং আছে। এ টঙর মাঝে ফারা দি আঁরা এই সেগুন গাছ উন যুন আঁরা তুললি, উন আঁরা আতর রুইয়ে গাছ, সরকারর আঁরা ইন অনুদান দিয়ে দিয়েন, সরকারে উপহার দিয়ে। তো আঁরা 60-70 জাগার মানুষ বেগ্গুন, আঁরা তো অসহায়, আঁরা তো হনত্তুন এডে বাড়ি ভিটা ঘর, হনিয়াত্তুন জাগা জমিন এক করা নিলে নাই। তইলে আঁরা ইন লই, ইন ছাড়া, ইনর উপর নির্ভর গরি আঁরা চলি আইয়ির। এখন এগিন যদি আঁরা আঁরার ডিপার্টমেন্টর সাব অথবা আঁরার দেশর আইন যারা দেশ চলইন্যা, ইতারা যদি আঁরাত্তু হারি ফেলায়, তইলে আঁরার কিভাবে চলাইবো, ইয়ান আঁরার এক্কান দিলে আঁরা ইয়ান আঁরা খুশি অইয়ুম, ইয়ান আঁরা কৃতজ্ঞতা জানাইর।
যে আঁরা এডে 50-60 পরিবার আছি, 60 পরিবার আছি দে, 70 পরিবার আছি দে, ইন আঁর দাদায়ে বলে, আঁর দাদা তারা, আঁর বাপ তারা গাছ উন লাগায়, হন্নু রিজার্ভর গাছ উন, গাছ উন লাগাই, এইতে সরকারর গোলামি গইজ্জে, হইল্লা গাছ উন ইতারা নিজে রুই, নিজে ডঁর গরি, জমিন ইন ইতারা চাষাবাদ গইজ্জে, ইন গরি গরি হাইয়ে, ইতারা আইস্যে দে হত্তু, ফেকুয়াত্তু, ফেকুয়ার ডিপোর মাঝে তাইতে দে মন্ত্রীর এলাকাত দে, এরিয়া স্বৈরাচার যিবা আজিম আছিল, মন্ত্রীর এলাকার মাইনষরে ইতে দেইন ন ফারে দেখান ধরে টঙ্গি বানাইয়ে দে। টঙ্গি বানাইয়ে তো আঁরারে কেনে দৌড়াইবা এডে বলে বিএনপি নামর মানুষ থাইত ন ফারিবো। বিএনপি নামর মানুষ এ ভিলেজার থাইত ন ফারিবো। হয়তো তোরা তো ভিলা ছাড়া, তোরা ভিলা ছাড়া, তোরা ভিলেজার ভিডা ছাড়া, আঁরারে হদা হতা। এই আজিম দীর্ঘ 10 বছর ইন ইতা হাইয়ে, লুটপাট গরি হাইয়ে। বর্তমানে ইতা আড়ালত থাকি আঁরারে লুটপাট গরের। লুটপাট গরের, ইতা ইন্ধন দিয়ে, ইন্ধনর মাধ্যমে এই প্রশাসন দিয়ে আঁরারে হয়রানি গরের, আঁরা জ্বালা ফেলাই, রুয়া রুইতে ন দের, কিছু গইত্তে ন দের আঁরারে। আঁরার দাবি অইলদে আঁরা চাষাবাস গরি এডে থাকিতে চাই, আঁরা অইলদে গরিব মানুষ, অসহায় ফ্যামিলির মানুষ। আঁরা যদি গাছ উন যদি এক সপ্তাহ যদি ন চাই, এক সপ্তাহ ভিতর সরকারি জিনিস ইন লুটপাট গরি মাইনষে লই যাইবই। আঁরা ইনও রক্ষা গরি, আঁরা চাইর দে কি আঁরা এডে চাষাবাদ গরি হাইবাল্লা চাইর। আঁরা কেনগরি চলিয়ুম, যদিও বা সরকারত্তু লাগে, আঁরা সরকাররে দি ফেলাইয়ুম। দি ফেলাইয়ুম দে অইলে সরকার আঁরারে কিভাবে আঁরারে চলাইবার পথ দেহাই দিবো, এভাবে আঁরা চলিয়ুম। সরকারে চাইলে আঁরা সরকারের বিরুদ্ধে নয়, আঁরা সরকারের পক্ষে। সরকার আঁরারে কিভাবে দুঁরাই দের, কি মূলে দুঁরাই দের, এখান আঁরাত্তু হোয়া ফরিবো। আর ডিপার্টমেন্ট আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টত্তু হোয়া ফরিবো, রেঞ্জার অফিসত্তু হোয়া ফরিবো। ইতারা যদি হয় আঁরারে ছাড়ি দিবাল্লা, আঁরা ছাড়ি দি যাইত ফাইজ্জুম।
এই জুম সেগুন বাগান দেহন, উন অইলদে আঁরার নিজর আতে গরা। বিনিময়ে আঁরারে এই জমিন দিয়ে, ভিলেজারি জমিন ইন আঁরা চাষাবাদ গরি হাইয়ুম। বিনিময়ে এই যাবত পর্যন্ত এই গাছ যুন আছে, উন আঁরা রক্ষণাবেক্ষণ গরি সরকারর হাছে দির। এহন পর্যন্ত আঁরা ভিলেজার হিসাবে আছি। হঠাৎ গরি এই আজিম চেয়ারম্যানে আইজত্তু 5 বছর আগে আইয়েরে আঁরার জমিন ডুফাইয়েরে দখল গরি হাইয়ে, 5ই আগস্টর পরে আঁরার জমিন আঁরা দখল গরি দিলাম। এরপর আজিম চেয়ারম্যান আবার মদত দিয়েরে আঁরার জমিন ও নিজে এক্সকাভেটর দি ফেলাই আঁরার জমিন আবার ডুফাই ফেলাই রুয়ার বিরুদ্ধের মধ্যে। আঁই এক্কান দাবি জানাইর, আঁই বন ও পরিবেশ উপদেষ্টার হাছে এক্কান দাবি জানাইর, এই ভিলেজার হিসাবে এক্কান দাবি জানাই দিয়ে শুধু আঁরা ভিলেজারর দায়িত্ব, আঁরা এহনো দায়িত্ব পালন গরির। আঁরা জমিন, আঁরা ডিএফও স্যারর হাছে দাবি জানাই, আঁরা যেন এই ভিলেজারি জাগা আঁরা ফিরি পাইবাল্লা বুলি, আঁরা চাষাবাদ গরি হাইবাল্লা বুলি, আঁই বন ও পরিবেশ উপদেষ্টা হাছে, আর বন বিভাগ, ডিএফও স্যারর হাছে আঁই এক্কান জোর দাবি জানাই।
আঁর বাপ তারা 61 ইংরেজি অইতে ধরিয়েরে দহলত আছে। আঁর নিজর চোগে দেইক্কি দে, আঁর বাপ ডিউটি ন যাদ্দে, অফিসঅলা আইয়েরে বাইজ্জা বাইজ্জা লই গিয়ে ডিউটি গরিবার লাই। ডিউটি গরি গরি গাছ ফালা বেগিন ইন আঁর বাপ তারা রুইয়া। আঁর বাপ তারা রুয়নর ফরে আঁর বাপ তারা জমিন নেলাইবার সতি আঁর মা ইয়ারে ভাত লই আইস্যে দে, আঁর মা তারা সরাতে আঁরা গুরা থাইতে হইয়ে দে। এডে ভাত লই আইস্যে দে, ভাত লই আইনতে দেরি অইয়ে দে, আঁর মারে ফডার ফালে বাইজ্জাইয়েরে এডে বেহা গরি ফেলাইয়ে। এরিম্মা হষ্ট গরি গরি জাগা সম্পত্তি নেলনর ফরে যাই স্বৈরাচার আমলর আওয়ামী লীগ আমলর মাঝে আজিম চেয়ারম্যান আইয়েরে দহল গইজ্জে। আজিম চেয়ারম্যান দহল গরনর ফরে এহন আঁর 5ই আগস্টর ফরে বিয়াগ্গিন পর্যটন বিয়াগ্গিন ভাঙ্গি ফেলাইয়ে। ভাঙ্গি ফেলাই গুদা হাডি দিয়ে আঁরা আল তাল বিয়াগ্গিন গইজ্জি। আল গরনর ফরে যাইয়েরে ইয়া আবার আজিম চেয়ারম্যান গিয়ে লোকালয়ে থাকন অবস্থাত ইতা চাইলে এই বিয়াগ্গিন আবার পর্যটন অইবার লাই মানে আবার পজিশন ইবা গরের। অলরেডি গরি ফেলাইয়ে। তই আঁরা সরকারর হাছে দাবি চাই, আঁরার জাগাগিন যেন আঁরা ফেরত পাই। এই অইলদে মানে আঁর আকুল আবেদন গরির।